আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, আজকে লাইভে আপনারা দেখতে পাচ্ছেন এটা বক্তারনগর শিকারীপাড়া, নবাবগঞ্জ, ঢাকা, সাহেব বাড়ি। এর ঐতিহ্যবাহী সাহেব বাড়ি জৈনক আতা খানের নামে পরিচিত। সম্পর্কে নির্দিষ্ট প্রতিষ্ঠাতা বর্ষ জানা না গেলেও বেশ কয়েকটি তথ্য থেকে সময় নির্দিষ্ট করা যায়। ইতিহাসবিদ গালিব রহমান খানের রচনায় বলা হয়, এই জমিদার বাড়ি প্রায় দেড়শো বছর পুরনো, যা বিশ শতকের শেষ ভাগের সীমায় পড়ে। মোহাম্মদ মাহমুদ আলীর পূর্ববঙ্গের জমিদার বাড়ির গ্রন্থ অনুসারে জমিদার শাহাবুদ্দিন শাহ আনুমানিক সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই জমিদারির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
এরই পাশে থাকা একটি মসজিদ, মসজিদে থাকা শিলালিপিতে আঠারোশো সত্তর সালে উল্লেখ রয়েছে, ফলে বাড়িটি সেই সময়ও কাজে ছিল। বাড়িটিও সমসাময়িকভাবে নির্মিত হয়েছে। জমিদার বাড়িটির ভিত্তি স্থাপন হয়েছিল সতেরোশো পঞ্চাশ সালের কাছাকাছি। আর মসজিদ সহ আরও স্থাপনার সঙ্গে মিলেও এটি উনিশ শতকের মধ্যে শেষে পূর্ণ লাভ করে বলে ধারণা করা যায়। আপনার বক্তারনগর সাহেব বাড়ি আনুমানিক সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে স্থাপিত। তবে জ্যোতির্ হাসনে এর গঠন ও প্রসার ঘটেছে আঠারোশো সত্তর থেকে উনিশশো সালের দিকে। প্রচুর দর্শক আছে এখানে ঘোরার জন্য। আর এই যে জায়গাটা দেখছেন, অনেক সুন্দর জায়গাটা। আপনারা ঈদের ছুটিতে যারা কাটাচ্ছেন অবশ্যই বক্তারনগর এই সাহেব বাড়িতে ঘুরতে আসবেন। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, খুব ভালো লাগবে। দেখেন ভিতর থেকে শুট চলতেছে, দুই তলা বিশিষ্ট, প্রায় দেড়শো বছর পুরনো। এদিকটা যদি আপনাদেরকে ঘুরে দেখাই, জায়গাটা এইভাবে পড়ে আছে। আর ওই সমকালীন ইটগুলো দেখেন এখনো কত শক্ত, কত মজবুত। ভিতরে প্রচুর লোকজন আছে, দর্শনার্থীরা আসে এখানে ঘোরার জন্য।
আমার ছবি তুলে দেন।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি? কোথা থেকে আসছেন এখানে ঘোরার জন্য?
আমি আসছি এখানে বাররা থেকে আসছি।
আপনার সাথে কজন আসছে?
আমার সাথে আছে চার পাঁচজন, আমার ছাদে উঠছে, তো আমি আবার এখানে বসে রয়েছি।
ও, এখানে ঘুরতে এসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার কি নিয়ে আসছেন?
হ্যাঁ
বাইক নিয়ে আসছেন?
জি।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক দেখেন এই যে ইটগুলা কত পুক্ত, আর বর্তমানে যে ইটগুলা এর কাছে কিছুই না, দেড়শো বছর পুরনো। এগুলো প্রবেশ পথ, এই যেখানে দেখতে পাচ্ছেন এটা প্রবেশ পথ ছিল, জমিদাররা এখান দিয়ে প্রবেশ করত। তারা হয়তো চলে গেছে, কিন্তু তাদের স্মৃতিগুলা এখনো ভাসে। এই যে স্মৃতি আমাদের জন্য দেখার জন্য রেখে গেছে। নতুন প্রজন্ম যারা আসবে তারা দেখবে। ওখানে আছে ভিতরে যদি আপনাদের একটু দেখাই, ওপরে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ওগুলো কাঠের কাঠ দিয়ে ওপরে তারা ইটের মাধ্যমে তারা ছাদ হিসেবে ইউজ করতো। এই দেখেন দর্শক, কত বড় কাঠেরই, এই দেখেন, মানে যেটাকে আমরা ধন্যা বলে থাকি, প্রায় ছয় বাই আট ইঞ্চি, ঠিক এখানে পাশ। প্রচুর দর্শনার্থী আছে এখানে, যারা নিজের ইচ্ছা মতো পছন্দ মতো ছবি ক্যাপচার করতেছে। এই যেখানে বসার স্থান ছিল, এটা প্রবেশ পথ, কারুকার্যে ভরপুর। এই দেখেন, ওই সময়কালীন দক্ষ রাজমিস্ত্রিরা এই কাজগুলা করেছে। আপনারা এখন যারা আসেননি এই বারোয়াখালী শিকারপাড়া বক্তারনগর এখানে আসবেন। জায়গাটি বারোখালী বাজারের পূব পাশে ব্রিজ পার হলেই সাহেব বাড়ি, যে কেউ বলবে দেখা দিবে, আপনারা নিজে চলে আসতে পারবেন। এখানে একটা মসজিদ আছে কারুকাজ করা, সাহেবরা তখন এই মসজিদে নামাজ আদায় করত।
এই যে সে মসজিদ, অপূর্ব দৃশ্য যা প্রকৃতি প্রকৃতিতে ঢেকে রেখেছে। খোলা ময়দান আছে, খোলা মাঠ, এখানে আপনারা বসে গল্প করতে পারবেন। পাশাপাশি এখানে খাবার জন্য আছে ঝালমুড়ি, আছে বাদাম। আপনারা আসবেন। কেমন বেচাকেনি করতেছেন? অনেক বেচাকেনি তো অনেক, তাই না? দর্শক আপনারা আসবেন, এখানে বাদাম পাবেন, ঝালমুড়ি পাবেন, চটপটি চাইলে চটপটি খেতে পারবেন, সব কিছু আছে। আপনারা আসবেন, ঘোরার জন্য আসবেন।
আমের আচার আছে,
এই দেখেন এই আচার,
বারো বাজে কেন দেখে সিরে বাজে নাই তো, সিরে নাই দেহা নেই।
কি কি বেচাকেনি করেন আপনি?
ঝালমুড়ি বারো ভাজা, আমের আচার, এই সিপ টিপ সব।
আহ এই দেখেন,
কয় টাকা দে মুড়ি? হ্যাঁ মুড়ি কয় টাকা দে?
এই এখানে বারো বাজা আছে, আপনার ছোলা,
তাহলে দুই জায়গা দিলাম। এই যে আচ্ছা একটা দিয়ে মানে এটা এটা পারবেন না।
সব ধরনের খাবার পাবেন এখানে। ঘুরতে আসবেন অবশ্যই, আপনাদেরকে দাওয়াত দিলাম। ঈদের এই বাকি যে কদিন ছুটি আছে আপনার, ইনশাল্লাহ আসবেন। বারোয়াখালী বক্তারনগর থেকে আমি সোহেল রাজ আজকে শেষ করছি লাইভ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।